So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Megastar Dev এর আপকামিং সিনেমা Raghudakat, সেই সিনেমার Release Date কবে হতে চলেছে। দেখো, Release Date সম্বন্ধে যেটা প্রথম আপডেট উঠে এসেছিল সেটা হচ্ছে যে এই সিনেমার Release Date হতে চলেছে ছাব্বিশ তারিখ। বাট এখন যেটা আপডেট উঠে এসেছে এবং এর পাশাপাশি ট্রেলারটাও যদি তোমরা দেখো, ট্রেলারের মধ্যে কিন্তু অফিসিয়ালি লেখা আছে যে পঁচিশ তারিখ থেকে এই সিনেমাটা কিন্তু বড় পর্দায় মুক্তি পাবে। পঁচিশ তারিখ সম্ভবত পঞ্চমী বা চতুর্থীর রাত্রির বেলা হবে। তো সেই দিন থেকে Megastar Dev এর Raghu Dakat কিন্তু বড় পর্দায় আসতে চলেছে ঠিক একদিন আগে। এর পাশাপাশি এটাও জানতে হবে যে চব্বিশ তারিখ রাত্রির বেলা শো যেটা হবে, মানে রাত দুটো থেকে যে শোটা রাখা হয়েছে, প্রথম শো বোধহয় বহরমপুরে রাখা হয়েছে, সেই শোটা সেই শোটা কিন্তু রাত্রির বেলা থেকে শুরু হচ্ছে। এছাড়াও কিন্তু অনেক জায়গায় এরকম প্ল্যানিং করা হচ্ছে মর্নিং শো বা রাত্রির শো আরো অনেক জায়গায় রাখার পরিকল্পনা কিন্তু টিমের তরফ থেকে করা হয়েছে। এবার দেখার যে কি হয়। অলরেডি আমরা প্রিভিয়াসলি ধূমকেতুর সময় বা খাদানের সময় আমরা দেখেছি যে অডিয়েন্সের উন্মাদনা বা ক্রেজ কিরকম, যে তারা আহ, যখনই শো করতে গেছে বা যখনই শো বা বেঙ্গল ট্যুর করতে গেছে, তারা যখনই এই দাবিটা রেখেছে যে রাত্রির বেলা তারা, এর আগে খাদানের সময় যেটা আমি যদি ভুল না হয়ে থাকি রায়গঞ্জেতে প্রথম শো রাখা হয়েছিল খাদানের, ধূমকেতুর সময়তেও একটা জায়গাতে রাত্রিরের শো রাখা হয় এবং মর্নিং শো রাখা হয় ধূমকেতুর সময়। সেরকমই এই সিনেমাটার ক্ষেত্রেও পার্টিকুলারলি সেম ন্যারেটিভ তারা ফলো করছে এবং রঘু ডাকাতের রাত্রিরের শো থেকেই হয়তো হাউসফুল শুরু হয়ে যাবে। কারণ রঘু ডাকাত এমন একটা প্রজেক্ট যেটা নিয়ে অডিয়েন্স বিশালভাবে ওয়েট করে আছে, বিশালভাবে তার ক্রেজ। এবং ইভেন তুমি যদি এটাও ফলো করে দেখো যে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ ইভেন্ট দেখার জন্যই মানুষ টিকিট কেটে দেখে দেখতে গেছে। প্রায় টিকিটের প্রাইস এবং হল হলের মানে সিনেমা দেখার প্রাইস প্রায় সমান। তো সেই সমতুল্য প্রাইজের দরুন মানুষ এইটা বিচার করছে না যে আমি ট্রেলার দেখতে যাবো বা কি সিনেমা দেখতে যাবো, ওটা বিচার করছে না। তো আমার মনে হয় যে রঘু ডাকাত একটা দুর্দান্ত অর্গানিক রেসপন্স পেতে চলেছে এবং এই বছরের দুর্গাপুজোয় রঘু ডাকাত মানে একটা যদি একটা মিরিকালি কিছু না ঘটে যায় সেটা আলাদা ব্যাপার, বাট এই মুহূর্তে রঘু ডাকাতের ধারের কাছে কোনো সিনেমা নেই। রঘু ডাকাত অনেক বিয়ন্ড লেভেলে এগিয়ে আছে। তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে, আমি বিশাল এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। মূলত তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.